কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই পবিত্র শ্রাবণ মাস সম্পর্কে আজকে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ কথা জেনে নেব। প্রথমত, এই পবিত্র শ্রাবণ মাসে কি খাবেন, কি খাবেন না, উপবাসের দিন কি করবেন, কি করবেন না। দুই, শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা করলে তার আশীর্বাদ কিভাবে লাভ করা যায় জেনে নিন। মহাদেবকে খুশি করতে শ্রাবণে কোন পাঁচ কাজ করতেই হবে। তিন, শ্রাবণ মাসের সোমবার ব্রত পালনের জন্য কোন কোন বিশেষ ফুলের প্রয়োজন হয়। চার, শিবপুজোয় নিবেদন করবেন না এই সাতটি জিনিস, রুষ্ট হবেন মহাদেব। পাঁচ, মহাদেবকে সন্তুষ্ট করতে ও ক্ষমা চাইতে আজই এই মন্ত্রগুলি জপ করুন, দূর হবে সমস্ত দুঃখ কষ্ট। আসুন তাহলে প্রথমেই আমরা জেনে নেব শ্রাবণ মাসে কি কি খাবেন, কি কি খাবেন না, কি কি করবেন, কি কি করবেন না। মনে করা হয় পবিত্র শ্রাবণ মাস জুড়ে বিধি মেনে আধ্যাত্মিক অনুশীলনের মধ্যে জীবন নির্বাহে মেলে মহাদেবের অশেষ কৃপা। তাই অনেকেই এই মাসে সোমবার ব্রত পালন করেন, উপবাস করেন। তবে উপবাস করলে কিছু নিয়ম পালন করতে হয়। দেখে নেওয়া যাক সেই নিয়মগুলি কি কি, কি কি করবেন। এক, সৎভাবে উপবাস করার সঙ্গে কায় মনোবাক্যে শিব নাম জপতে হবে সর্বদাই। দুই, শ্রাবণ মাসের প্রতি সোমবার ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। এরপর স্নান করে গৃহ পরিষ্কার করতে হবে। সারা বাড়িতে ছিটিয়ে দিতে হবে পবিত্র গঙ্গা জল। তিন, গৃহের উত্তর পূর্ব দিকে মহাদেবের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে। বেলপাতা, চন্দন, ধুতরা, ভাং, গরুর কাঁচা দুধ দিয়ে করতে হবে দেবাদিদেবের পূজা। ভক্তি ভরে করতে হবে আরতি। চার, উপবাস করার সময়ে প্রতি দুই ঘন্টা অন্তর ফল খাওয়া যেতেও পারে। পাঁচ, শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম, ফল, দুধ, মাখন, সাবুদানা। ছয়, সারাদিনে পর্যাপ্ত মাত্রায় জল ও ফলের রস খেতে পারেন ভক্তরা। সাত, সারা শ্রাবণ মাস সাধারণ নুনের বদলে খেতে হবে সন্ধুক বা সৈন্ধব লবণ। মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরে, দারুচিনি, সবুজ এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এবার শুনে নেব কি কি করবেন না। এক, মহাদেবের পুজোর সময় কেতকী ফুল এবং হলুদ ফুল ব্যবহার করবেন না। দুই, শাস্ত্রজ্ঞরা জানাচ্ছেন পেঁয়াজ, রসুন এবং অন্যান্য মশলা সেবন শ্রাবণ মাসে এড়িয়ে চলা উচিত। এছাড়া সর্ষের তেল, মুসুর ডাল, বেগুন, তিলের তেল খাওয়া যাবে না। তিন, মাংস, ডিম, অ্যালকোহল, তামাক সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। চার, সোমবারে উপবাস করলে সন্ধ্যা আরতির আগে কোনোভাবেই ভরপেট বা পূর্ণ আহার করা যাবে না। পাঁচ, প্যাকেটজাত ফ্রুট জুস পান করবেন না, কারণ এই ধরনের ফলের রসে নুন ও প্রিজারভেটিভ মেশানো থাকে। আসুন এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসে কোন কাজগুলি করলে মহাদেব খুবই খুশি হন এবং আমাদের ওপর আশীর্বাদ বর্ষণ করেন। শিবের প্রিয় শ্রাবণ মাসে কয়েকটি বিধি আচার মেনে চললে মহাদেবের কৃপায় জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকে না। শ্রাবণ মাস হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় ভগবানের আরাধনা করলে ও শিবলিঙ্গে জল ঢাললে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। মনের খাঁটি ভক্তি নিয়ে দেবাদিদেবকে ডাকলে শ্রাবণে নিশ্চয় তার সাড়া পাওয়া যাবে। শ্রাবণ মাসে শিবকে তুষ্ট করার কয়েকটি উপায় বর্ণিত আছে জ্যোতিষশাস্ত্রে। আসুন জেনে নিই শ্রাবণে কোন কোন কাজ করলে মহাদেবের আশীর্বাদ অবশ্যই আমাদের ওপর থাকবে। এক, বেলপাতা নিবেদন। শিব পুজোয় বেলপাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে মহাদেবকে প্রতিদিন বেলপাতা নিবেদন করুন। এই বেলপাতায় ওম নমঃ শিবায় লিখে দিন। এর ফলে মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। ভোলে বাবার কৃপায় আপনার মনের সব ইচ্ছে এই সময় পূরণ হবে। বেলপাতা মহাদেবের খুবই প্রিয়। বেলপাতা ছাড়া মহাদেবের পুজো সম্পূর্ণ হয় না। দুই, শিব চালিসা পাঠ। মহাদেবের আশীর্বাদ পেতে শ্রাবণ মাসে শিবের পুজো করুন এবং শিব চল্লিশা পাঠ করুন। পুজোর পর আরতি করবেন। শ্রাবণ মাস শিব চল্লিশা পাঠ করলে আপনার পুজোর যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দেন মহাদেব। শিব শঙ্করের কৃপায় সব কাজেই সাফল্য পাবেন আপনি। তিন, জলাভিষেক। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে প্রতিদিন গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে মহাদেবের জলাভিষেক করুন। শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এর ফলে শিবের কৃপায় আপনার জীবনের সব দুঃখ ঘুচে যাবে এবং আনন্দের সঙ্গে জীবন কাটাতে পারবেন আপনি। চার, সোমবারের উপোস। মহাদেবের আশীর্বাদ লাভ করার আরও একটি উপায় হলো শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখা।
শ্রাবণ সোমবারগুলিতে উপবাস রাখলে আপনার মনের সব ইচ্ছে পূরণ হবে। শ্রাবণে যারা উপবাস রাখেন তাদের কোনো দুঃখ কষ্ট স্পর্শ করতে পারে না। শ্রাবণ সোমবারে উপবাস রেখে শিব ও পার্বতীর পুজো করুন। এর ফলে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন আপনি। দাম্পত্য জীবন সুখের হবে এবং অবিবাহিতদের বিয়ের পথে বাধা থাকলে তাও কেটে যাবে। পাঁচ, মহাদেবের রুদ্রাভিষেক করলে অসুখ বিসুখ, গ্রহদোষ, কালসর্পদোষ, অকালে মৃত্যুর ভয়, মানসিক কষ্ট সব দূর হয়ে যাবে। শ্রাবণ রুদ্রাভিষেক করলে সম্পদ বৃদ্ধি হয়, সব কাজে সাফল্য লাভ হয় এবং স্বাস্থ্য ভালো থাকে। শ্রাবণ মাসে যে কোনো দিন রুদ্রাভিষেক করা যায়। আসুন এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের কোন কোন বিশেষ ফুল প্রিয়। শিবের অপর নাম ভোলানাথ। শীঘ্র প্রসন্ন হন তিনি। জল ও একটি বেলপাতা অর্পণ করলেই শিবকে প্রসন্ন করা যায়। শ্রাবণের সোমবারে সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে শিব মন্দিরে যান। শিব ও পার্বতীকে পুজোর সমস্ত উপকরণ অর্পণ করুন। শিবকে জলাভিষেক করার সময় শিব মন্ত্র জপ করতে ভুলবেন না। শ্রাবণ মাসে মহাদেবের পুজোয় তিল অর্পণ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে দ্রুত ফল পাওয়া যায়। শ্রাবণ মাসের ব্রত পালনের সময় উপবাসের আগের দিন একবেলা নিরামিষ আহার গ্রহণ করার রীতি আছে। একে পারণ বলা হয়। পারণের দিন একবেলা সিদ্ধ খাওয়ার রীতি আছে। এদিনে কোনো ফোড়ন দিয়ে রান্না করা খাবার খাওয়া নিষিদ্ধ। খাওয়ার পাতে এদিন লবণের পরিবর্তে সিন্ধুক লবণ ব্যবহার করুন। উপবাসের দিন সকালবেলায় স্নান সেরে চার প্রহরে শিবলিঙ্গে জল ঢালা উচিত। বেলপাতা, ধুতর ফুল, নীলকণ্ঠ ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়। চার প্রহরে একে একে দুধ, মধু, ঘি ও গঙ্গা জল দিয়ে শিবের মাথায় জল ঢালার রীতি রয়েছে। মহাদেবের ব্রতর সময় জল পান করার নিয়ম নেই। নির্জলা থেকে উপবাস রাখতে পারলে খুবই খুবই ভালো। তাই ব্রত ভাঙার পর অন্তত ছয় থেকে আট গ্লাস জল অবশ্য পান করুন, শরীর সুস্থ থাকবে। বিধি মেনে শ্রাবণ মাসে মহাদেবের ব্রত পালন করলে সকল মনের ইচ্ছে পূরণ হয়। মহাদেবের আশীর্বাদ পেতে এই দিন শিবের আরাধনা করতে ভুলবেন না। বেদে মহাদেবের পুজোর জন্য কয়েকটি ফুল পাতা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এবার সেইগুলি সম্পর্কে আমরা জেনে নেব। এক, বেলপাতা। হিন্দু ধর্ম অনুযায়ী বেলপাতা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পবিত্র এই পাতা মহাদেবের শ্রীচরণে উৎসর্গ করা হয়। বেলপাতাকে দেবাদিদেবের ত্রিনয়নের মতো দেখতে বলেই বেলপাতা দিয়ে মহাদেবের পুজোর রীতি প্রচলিত রয়েছে।
অপরাজিতা ফুল। মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় যে প্রচণ্ড বিষ উঠেছিল, সমগ্র সৃষ্টিকে তার থেকে বাঁচাতে সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন মহাদেব। ফলে তার সারা শরীর নীল বর্ণ ধারণ করে। অপরাজিতা ফুলের রং ঠিক মহাদেবের গাত্রবর্ণের মতোই। মহাদেবের অপার সহ্য শক্তির প্রতীক এই ফুল শিবের পুজোয় ব্যবহৃত হয়। এরপর চাপা ফুল। মনে করা হয় চাপা ফুলের গন্ধ আশীর্বাদ ও শুভ কামনা বয়ে আনে। মন ভালো করে দেওয়া গন্ধের চাপা ফুল শিবের পায়ে উৎসর্গ করা হয়। ঠিক যেমন ভক্তেরা তাদের সমগ্র সত্তা মহাদেবের পায়ে উৎসর্গ করেন। এরপর আকন্দ ফুল। মনে করা হয় আকন্দ ফুলের গন্ধে হারানো স্মৃতি ফিরে আসে। আকন্দ ফুল দিয়েও মহাদেবের পুজোর রীতি প্রচলিত আছে। এরপর কলকে ফুল। কলকে ফুলের গাঢ় হলুদ রং ত্যাগের প্রতীক। দেবাদিদেব মহাদেব নিজেও ত্যাগ ও তিতিক্ষার প্রতীক, তাই কলকে ফুল দিয়ে শিব পুজো করা হয়ে থাকে। জুঁই ফুল। ছোট্ট ছোট্ট জুঁই ফুলের অপূর্ব মিষ্টি সুবাস মহাদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। ক্ষমার প্রতীক দেবাদিদেবের অত্যন্ত পছন্দের এই জুঁই ফুল। আসুন এবার আমরা জেনে নেব শিব পুজোয় এই সাতটি জিনিস নিবেদন করব না। এই সাতটি জিনিস নিবেদন করলে মহাদেব অত্যন্ত রুষ্ট হন। শিব পুজোয় বিশেষ কিছু জিনিস নিবেদন করা নিষিদ্ধ। শাস্ত্রমতে এই জিনিসগুলি নিবেদন করলে মহাদেব রুষ্ট হন। এখন চলছে শ্রাবণ মাস। এই সময় শিবের পুজোয় কোন কোন জিনিস নিবেদন করবেন না তা আমরা এবার জেনে নেব। এক, সিন্দুর। শিবকে ভুলেও নিবেদন করবেন না এই জিনিস। শিবের আরাধনায় কুমকুম বা সিঁদুর ব্যবহার করবেন না। শিব আদিযোগী, তাই সোহাগের প্রতীক সিঁদুর নিবেদন করলে তিনি রুষ্ট হতে পারেন। দুই, নারকেল। শিবের পুজোয় নারকেল নিবেদন করতে নেই। নারকেল লক্ষ্মীর স্বরূপ, তাই শিব পুজোয় এটি ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। তুলসী। শ্রাবণ মাসের পুজো ছাড়াও অন্য যে কোনো সময়ে শিব পুজোয় তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসীকে লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। ভোলানাথকে তুলসী নিবেদন করলে ক্ষতির সম্ভাবনা থাকে। চার, কেতকী ফুল। কেতকীর ফুল শিবকে নিবেদন করতে নেই। শিবকে সাদা ফুল নিবেদন করা যায়। পাঁচ, শঙ্খ। শঙ্খচূড় নামক অসুর বধ করেছিলেন মহাদেব। শঙ্খকে সেই অসুরের প্রতীক বলে মনে করা হয়, তাই শিবের পুজোয় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। এমনকি শিবকে শঙ্খের মাধ্যমে জল নিবেদন করাও উচিত নয়। ভাঙা চাল। শিবকে অক্ষত অর্থাৎ গোটা চাল নিবেদন করার রীতি প্রচলিত আছে।
ভাঙা চাল অপূর্ণ বা অশুদ্ধ হয়ে থাকে, তাই শিবকে কখনোই এমন আধ ভাঙা চাল বা ভাঙা কুটি কুটি চাল দেবেন না। আট, হলুদ। হলুদের সঙ্গে শ্রী বিষ্ণু ও সৌভাগ্যের সম্পর্ক বর্তমান, তাই শিবকে হলুদ নিবেদন করতে নেই। আসুন এবার আমরা জেনে নেব মহাদেবকে সন্তুষ্ট করতে এবং আমাদের কিছু ভুল ভ্রান্তি হলে সেগুলি ক্ষমা প্রার্থনার জন্য মহাদেবকে মন্ত্র দ্বারা স্তুতি করতে হয় কিভাবে, তা আজকে আমরা একটু জেনে নেব। সনাতন ধর্মে মন্ত্র জপ ছাড়া ঈশ্বর আরাধনা একেবারে অসম্পূর্ণ। প্রতিটি দেবদেবীর জন্য পৃথক পৃথক মন্ত্র রয়েছে। শিবকে খুশি করতে ও তার কাছে ক্ষমা চাইতে কোনটি জপ করবেন তা আসুন জেনে নিই। দেবাদিদেব শিব শুধুমাত্র দেবতা বা মানুষদেরই নন, বরং অসুরদেরও আরাধ্য দেবতা। তাকে দেব, দানব বা মনুষ্য যে কেউ পুজো করতে পারে। আবার খুব সহজে শিবকে প্রসন্ন করা যায়, তাই তার নাম ভোলানাথ। মাত্র এক ঘট জল অর্পণেই প্রসন্ন হন শিব। পুজো ছাড়াও কিছু মন্ত্র জপ করে শিবকে তুষ্ট করা যায়। হিন্দু ধর্মে মন্ত্রের বিশেষ মাহাত্ম্য স্বীকৃত হয়েছে। পৃথক উদ্দেশ্যে প্রতিটি মন্ত্র জপ করা হয়ে থাকে। শাস্ত্রমতে মন্ত্র জপের হলে মস্তিষ্ক শান্ত হয়, ব্যক্তির একাগ্রতা বৃদ্ধি পায়। এই মন্ত্র শরীরের নেতিবাচক শক্তি দূর করে। শাস্ত্রে মহাদেবের একাধিক শক্তিশালী মন্ত্র ও স্তোত্রের উল্লেখ পাওয়া যায়। শিবের এই মন্ত্রগুলি জপ করলে জীবনে শান্তি লাভ করা যেতে পারে। শিবকে তুষ্ট করতে ও সমস্ত সমস্যার সমাধানের উদ্দেশ্যে কোন কোন মন্ত্র জপ করবেন আসুন আমরা তা জেনে নিই। পঞ্চাক্ষরী মন্ত্র। শিবের পঞ্চাক্ষরী মন্ত্র অর্থাৎ ওম নমঃ শিবায়, এই মন্ত্র জপ করলে আমাদের জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রতিদিন এই মন্ত্র আমাদের জপ করা উচিত। ওম নমঃ শিবায় মন্ত্রের অর্থ শিবকে নমস্কার করছি। প্রতিদিন একশো আট বার এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রের প্রভাবে আমাদের সকলের ওপর শিবের আশীর্বাদ বজায় থাকে। রুদ্রমন্ত্র। জীবনের সমস্ত কষ্ট দূর করার জন্য শিবের রুদ্রমন্ত্র জপ করা উচিত। এক্ষেত্রে ওম নমঃ ভগবতে রুদ্রায় এই মন্ত্র জপ করা উচিত। প্রতিদিন এই মন্ত্র জপ করলে মস্তিষ্ক শান্ত হয় এবং সমস্যা ধীরে ধীরে কমতে থাকে। পাশাপাশি শিব আপনার সমস্ত সমস্ত মনস্কামনা পূরণ করেন।
শিব গায়ত্রী মন্ত্র হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী মন্ত্রের মধ্যে অন্যতম হল শিব গায়ত্রী মন্ত্র। এই গায়ত্রী মন্ত্রের একটি রূপ যা জপ করলে মানসিক শান্তি লাভ করা যায়, মস্তিষ্ক সঠিক পথে কাজ করতে শুরু করে, এর ফলে সহজে সমস্ত সমস্যার সমাধান করা যায়। শিবকে প্রসন্ন করার জন্য শিব গায়ত্রী মন্ত্রটি অবশ্যই প্রতিদিন জপ করুন। এই মন্ত্রটি হলো ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আসুন এবার জেনে নেব শিবের ধ্যান মন্ত্র। শিব ধ্যান মন্ত্র জপ করে শিবের কাছ থেকে নিজের কর্মের জন্য ক্ষমা চাইতে পারেন। এই মন্ত্রটি হলো করচরণ কৃতং বা কায়জং কর্মজং বা শ্রবণায়জং বা মনসং বা পরোধম ময়ি বিহিতং বিহিতং বা সর্বমেটাত ক্ষমস্ব জয় জয় করুণাধ্যে শ্রী মহাদেব শম্ভ। এই ধ্যান মন্ত্র জপ করলে ভোলানাথ নিজের ভক্তের সমস্ত দুঃখ দূর করেন। এর ফলে আমাদের জীবনের সমস্ত কষ্ট কমতে থাকে। একাদশ রুদ্রমন্ত্র। একাদশ রুদ্রমন্ত্রের মধ্যে এগারোটি মন্ত্র অন্তর্ভুক্ত। শিবরাত্রি বা মহারুদ্র যজ্ঞের সময় শিবের ওম নমঃ ভগবতে রুদ্রায় এই মন্ত্রটি জপ করা হয়ে থাকে। তবে প্রতিদিন এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। জপের কিছুদিনের মধ্যেই নিজের থেকে একাদশ রুদ্রের মন্ত্রের প্রভাব লক্ষ্য করতে পারবেন। তাই সুধী দর্শকবৃন্দ, আসুন আমরা মহাদেবকে সন্তুষ্ট করতে প্রত্যেক দিন মহাদেবের আরাধনা করি এবং সমস্ত বিধি মেনে মহাদেবকে পূজা অর্চনা করি এবং সর্বদাই মহাদেবের স্মরণ করি এবং যতবার আমরা পারি বলি ওম নমঃ শিবায়। আসুন, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা যদি মহাদেবের ভক্ত হয়ে থাকেন অবশ্যই একটিবার লিখুন ওম নমঃ শিবায়। নমস্কার, মহাদেব আপনাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। হর হর মহাদেব।